আহ কি ঘেরান!
আহা, এখন আমার মাঝে এত সুন্দর করে রান্না করতে পারে তা আগে জানি নাই, জানলি আরো 5 বছর আগে শোন আমার মাকে আমি বিয়ে করে নিয়ে আসতাম। আজকের রেসিপিটা আমার যতগুলো ইউটিউবে ভিডিও আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ রেসিপি হয়ে গেছে। খুব স্বাদ, সেই স্বাদ।
তুলনা নাই, তুলনা নাই।
এই সোনিয়া, এই কাশি নিয়ে যে আড়া জঙ্গলের মধ্যে কনে যাও তুমি? এখানে জঙ্গল দেখতেছি খালি, এই যে জঙ্গলের মধ্যে কনে যাও?
আর এই জঙ্গলের মধ্যে তো আসলাম, বুঝছো? আমি যে জিনিস দেখছি, সোনার কান বাড়াইছে, সোনার টুপি মাথা দিয়ে আছে। আসো দেখো তাড়াতাড়ি।
কি কয়, কি কয় রে, আশ্চর্য কথা।
এই যে সোনার কান আর এই যে সোনার টুপি, এগুলো তো টুপি মাথায় দিয়ে দিয়ে হইছে, মাথায় থেকে এরে এরে পরে। তো আজকে আমি এই সোনার কান দিয়েই তোমাদের একটা রেসিপি করব।
আল্লাহ, এই কথা আমি আর কই যে আসলে সত্যি সোনার গান, না দেখতেছি কলার গান।
কলার কান, তুমি সত্যি ভাবছো সোনার কান?
হ্যাঁ
আসলে কিন্তু সোনার কানই। এই কলাগুলো পাকলে সোনালি কালার হয় না, হ্যাঁ, এটা কিন্তু সোনার কাইনি।
হ্যাঁ,
আর এই যে টুপি কিন্তু মাথায় দিয়ে আছে। তো বন্ধুরা এই দেখেন, এটা কিন্তু সোনার কান, আর তারই এই যে মোচা, এই যে বাইর হয়েছে সুন্দর। তো আজকে এই মোচা দিয়ে আমি এমন একটা মজাদার রেসিপি করব, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো এখন আমি মোচাটা কেটে নিয়ে যাব। ও কত সুন্দর করে পড়লো দেখো না কষ, ওরে বাবা।
ধরো।
আমি মোচাটা নিয়ে আসলাম, এখন আমি বাইসা নেবো। তো মোচা দিয়ে আমি আজকে যে রেসিপি করবো আপনাদের বলি। এই মোচা দিয়ে টাকি মাছ দিয়ে সুন্দর করে পিটুলি রান্না করব। আপনারা খাইছেন কি না? তো আমাদের এলাকায় আমরা এই মোচা দিয়ে পিটুলি রান্না করে খাই। এগুলো খুবই সুস্বাদু একটা খাবার, আমাদের সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী খাবার। তো আমি এই যে মোচার ভিতর থেকে এই দুটো জিনিস ফেলে দেব, এটা হচ্ছে শক্ত আর এই যে সাদা। এইভাবে সবগুলো পরিষ্কার করে নেব।
বন্ধুরা, এই যে আমি কলার মোচার ফুলগুলো সুন্দর করে বেছে নিলাম। আর এই যে সাদা অংশ, কচি অংশটুকু এখন আমি কেটে নেব। কিন্তু তার আগে আমি এই যে পানি দিয়ে দিলাম। আর এই পানির সাথে আমি একটু লবণ দিয়ে দিলাম। আর এই যে হলুদ, এটা দেওয়ার কারণ হলো এই যে থোরের সাথে যে এই মোচার যে কষগুলো থাকে, এই কষগুলো আর থাকবে না। এখন আমি এই যে বাকি যে আছে মোচা কেটে নেব। এই যেভাবে চাকা চাকা করে রেখে দিলাম, পরে আমি কেটে নেব। দেখেন কত আটা ছিল, আর কিন্তু আটা নাই, ছাড়িয়ে গেছে। তো এই যে মোচাগুলো আমি চাক চাক করে কেটে রেখেছিলাম, এখন আমি আবার ছোট ছোট করে কেটে নেব। যেহেতু আমি পিটুলি রান্না করব, এই সাইজে কেটে নেব।
সোনা মা ভাত খাইছাও? সোনা মা ভাত খাইছ? কুকা খাবে দিতাছি, তুমি খাও নাই? তুমি মেলানি খাই আর যা পাইছে কুরকাক দিছাও না? কও তোমাক কি দিব? নাইকে দিমু? নাও। হ্যাঁ আচ্ছা।
আমি তো কাজ করতেছি, তুমি করবে? আমাকে একটু সাহায্য করবে? সাহায্য করব। আপনারা শুনছেন, আমার সোনা মাম্মা আমাকে সাহায্য করবে। একটা পাপ্পি দাও। কোনগুলো? এটা এটা হচ্ছে মোচা, কলার মোচা। চিনছ? বুঝো নাই? এগুলো হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এখানে মশলাপাতি। চুলায় আমি জালটা ধরে দিলাম, কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি এই যে পানি দিয়ে দিলাম। আর এই যে কলার মোচাগুলো কেটে রেখেছিলাম দিয়ে দিলাম।
তো চুলায় আমি মোচাগুলো ভাপাতে দিয়েছি, আর এই ফাঁকে আমি বেটে নেব। তো এখানে নিয়েছি ধনিয়া, আন্ধুনি, তারপরে মৌরি, সব একসাথে বেটে নেব। তো এখন আমি আদা, রসুন আর পেঁয়াজ বেটে নেব। তো আমার বাটাবাটি শেষ, এখন আমি পেঁয়াজ আর মরিচ কেটে নেব। আজকে আমি গোল গোল চাক চাক এই সাইজ করে কেটে নিলাম। তো সবগুলো পেঁয়াজ আমি একইভাবে কেটে নেব। তো আমি বাটাবাটি কাটাকাটি শেষ করে চুলার পরে আসলাম। তো দেখলাম যে আমার মোচাগুলো ভাপানো শেষ, এখন আমি নামিয়ে নেব। এই যে দেখেন কত সুন্দর ভাপ দিয়ে নিলাম। তো এই যে এখানে আমি টাকি মাছ নিয়েছি, টাকি মাছগুলো একটু ছোট ছোট করে কেটে নেব। নুন, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে আমি এই যে তেল দিয়ে টাকি মাছগুলো ভেজে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাছগুলো আমি ভেজে নিলাম, দেখেন কত সুন্দর একটু কড়া লালচে করে ভেজে নিলাম। ভাজা আমার শেষ, এখন আমি নামিয়ে নিব। তো এই যে মোচাগুলো আমি ভাপিয়ে রেখেছিলাম, এখন আমি এই তেলে ছেড়ে দেব। আর এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন পেঁয়াজ বাটা আর কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম দিয়ে দিলাম। এখন আমি একটু নাড়াচাড়া করে নেব আর একটু পানি দিয়ে দেব। তো এই দেখেন আমি একটু পানি দিয়েছিলাম, পানি দিয়ে কষিয়ে নিলাম, ঝোলটা কিন্তু শুকিয়ে গেছে। তো এখন আমি এই যে টাকি মাছগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো আর এই যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। তো ঝোল দিয়ে ঢেকে দিলাম। আর এই ফাঁকে আমি একটা কাজ করব, আপনারা দেখতে থাকেন। তো এখানে যে চালের গুঁড়া, আমি এই যে বললাম পিটুলি রান্না করব, এই জন্য এই চালের গুঁড়া দিয়ে দিলাম। একটু পানি দিয়ে মিশিয়ে দেব।
তো আপনারা দেখেন এই যে আমার পিটুলি হয়ে এসেছে, কত সুন্দর এই যে ঝোলটা গাঢ় হয়েছে। এখন আমি নামিয়ে নেব, নিয়ে সোমবারাটা দিয়ে দেব। কড়াই আমি তেল দিয়ে দিলাম, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো দেখেন পেঁয়াজগুলো আমি একটু লালচে লালচে করে ভেজে নিছি কড়া করে। তো এখন আমি দিয়ে দেবো এই যে পিটুলি। আহ কি ঘেরান! খাওয়ার আগে ঘেরান যেভাবে আমি নিতেছি। আর এই যে একটু কাজ আছে, সোমবারা দিয়ে দিলাম। এখন আমি এই যে জিরা গুঁড়া করে রেখেছিলাম, একটু উপর দিয়ে দিয়ে দেব। তো চিনিটা আমি আগেই দেই নাই, আপনাদের দেখাবো, কারণ এটা আমরা আনাজি কলার থোর রান্না করেছি। আপনারা যদি এইভাবে আনাজি কলার থোর রান্না করেন খুবই স্বাদ লাগবে। এই যে আমি একটু চিনি দিয়ে দিলাম, একদম রান্না শেষে চিনিগুলো উপর দিয়ে ছিটে দিলাম। দেখবেন এইভাবে রান্না করে খেলে খুবই মজা হবে। সোনামার বাবা চলে এসো, মোচার পিটুলি হয়ে গেছে, ভাত খাও।
দেখি কি মোচার পিটুলি রান্না করলে। আল্লাহ,
আগে ঘ্রাণটা শোনো, তারপরে খাবে।
গান তো অসাধারণ, হাত ধরার তো সময় পাইতেছি না দেখতে।
তোর ওখানেই দৌ,
তাড়াতাড়ি খাই আর দুই। আল্লাহ, গরম তো দেখতেছি ধোয়া উঠতেছে, তাহলে উপায় কি?
গরম গরমই দিলাম।
গরমই ছাড়তেছে না খামু কি, কিন্তু গ্রানের সঙ্গে থাকা যাইতেছে না। হা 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 হা, সোনা আমার মাঝে এত সুন্দর করে রান্না করতে পারে তা আগে জানি নাই, জানলি আরো 5 বছর আগে সোনা আমার মাকে আমি বিয়ে করে নিয়ে আসতাম। কারণ আজকের রেসিপিটা আমার যতগুলো ইউটিউবে ভিডিও আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ রেসিপি হয়ে গেছে। খুব স্বাদ, সেই স্বাদ,
তুলনা নাই, তুলনা নাই। জঙ্গলের মধ্যে সোনার কান, তার থেকে মোচা নিয়ে এসে পিটুলি রান্না।
এত স্বাদ কে? হ্যাঁ দেখো ধরো
বিসমিল্লাহ, সেই স্বাদ। আমার সোনামা থাকলে এটাই বলতো, সেই স্বাদ আম্মু, সেই স্বাদ।
একলা একলাই খাইতেছ সোনা আমার থিয়া আর সোনা আমার খালারে থিয়া।
সোনা মা তো ঘুমাইছে, তে আমি খাই, সোনামার মা আর সোনামা পরে খাবেন।
বন্ধুরা, আজকের রেসিপিটা আসলে অসাধারণ হয়েছে, এটা বলে শেষ করা যাবে না। তবে আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা আবারও আপনাদের মাঝে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হব। এ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
টাটা।